Hi friends, how are you all? I hope everyone is okay. So আজকে আমি একটা নতুন করে ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওর ছোট্ট একটা ক্লিপ আমি ছেড়েছিলাম, যেটা অনেকখানি ভাইরালও হয়েছিল, প্রায় 3000-এর মতো ভিউ হয়েছে। অতটা ভাইরাল না হলেও আর কি, আমার মতো ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটরের জন্য অনেক কিছু। তো এটা হচ্ছে আজকে একটি বিয়ের ভিডিও। এখানে হচ্ছে ছেলে ব্যাপটিস্ট থেকে ক্যাথলিক হচ্ছে। খ্রিস্টানদের মধ্যে অনেক ধরনের থাকে, অক্সফোর্ড থাকে, ক্যাথলিক, ব্যাপটিস্ট, আরও অনেক কিছু। সে যাই হোক, এই হচ্ছে সে ব্যাপটিস্ট থেকে ক্যাথলিক হওয়ার আর নিয়মকানুন পালন করছে আর কি। তো আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন এবং আপনাদের এদিকে বিয়ের প্রোগ্রাম খ্রিস্টানদের হোক যারই হোক কিভাবে পালন করা হয় তা অবশ্যই জানাবেন।
প্রথম পাঠ, ঋষি তোবিয়ের কাহিনী। এদিকে সবাই যখন বরটিকে বেঁধে ঘরের দরজা বন্ধ করে দিল, তখন তোবিয়াস খাট থেকে উঠে সারাকে বলল, "ওগো উঠো, এসো আমরা দুজনে এখন প্রার্থনা করি। আমাদের প্রভুর কাছে মিনতি জানাই, তিনি যে কৃপা করে আমাদের রক্ষা করেন।" সারা তখন উঠে দাঁড়ালো এবং তারা দুজনে মিলে প্রার্থনা করতে লাগলো, মিনতি জানাতে লাগলো তারা যেন রক্ষা পেতে পারে।
তোবিয়াস বলতে লাগলো, ধন্য ধন্য তুমি, ওগো আমাদের পিতৃপুরুষের ঈশ্বর, ধন্য যুগে যুগে চিরধন্য তোমার নাম। আকাশমণ্ডল আর তোমার এই বিশ্ব সৃষ্টি চিরদিন বলুক, ধন্য ধন্য তুমি। তুমি আদমকে সৃষ্টি করেছিলে, তুমি সৃষ্টি করেছিলে তার স্ত্রী হওয়াকে, যাতে তিনি আদমকে সাহায্য করেন, তার আশেপাশে থাকেন। এরাই মানব জাতির জন্ম জননী। তুমি তো বলেছিলে মানুষের একা থাকা ভালো নয়, তাই তার জন্য আমি এখন তারই মতো এমন একজনকে গড়ে তুলব যে তাকে সাহায্য করবে।
প্রভু আপনাদের সহায় থাকুন। সাধু মথি অনুসারে পবিত্র মঙ্গল সমাচার। হে প্রভু, আপনার মহিমা হোক। যিশু একদিন তার শিষ্যদের বললেন, যারা আমাকে প্রভু প্রভু বলে ডাকে, তারা সকলেই যে স্বর্গে যাবে তা নয়, বরং স্বর্গে বিরাজমান আমার পিতার ইচ্ছা যে পালন করে।
এবং প্রিয়জনেরা, আমরা বিবাহ অনুষ্ঠানে প্রবেশ করতে যাচ্ছি। বিবাহ অনুষ্ঠানে প্রথমে রয়েছে সম্মতি জ্ঞাপন। এটা গুরুত্বপূর্ণ, কারণ তারা এখন সম্মতি প্রদান করবে যে তারা স্বেচ্ছায় তারা এই পবিত্র এই সংস্কার, বিবাহ সংস্কার, বিবাহ আশীর্বাদ তারা গ্রহণ করতে যাচ্ছে। তাই আমি এই মুহূর্তে এখন দুজনকে জিজ্ঞাসা করব, প্রশ্ন করব এবং তারা সেই প্রশ্নের উত্তর দেবে ব্যক্তিগতভাবে। প্রাণধন, এখানে উপস্থিত লিলির সাথে বিবাহে তোমার কি মত আছে?
না, নেই।
আমার একটা, মানে, মনে করো যে একটা বাঙাল বিয়া, আমার একটা বাঙাল বিয়া মানু, তাহলে সে তো বিয়া করায় না, বিয়া করে শিখলো যে nakia biya raji dongama, raji dongode ei muhurte ekko koro. Kintu bisikani raji dongama, na biya agan asini agan abo. Tahole je biya raji dongama, biya dongama, je asole biya koro. Ei ki obostha? Tahole amar আবার তো রাখলাম, তাহলে আমি দিকে রাখবো, ঠিক আছে? প্রাণধন, এখানে উপস্থিত লিলির সাথে তোমার কি বিবাহে মত আছে?
আছে।
তোমার এই ভাবী স্ত্রী লিলিকে আজীবন ভালোবাসতে, তাকে সম্মান করতে এবং তার প্রতি বিশ্বস্ত থাকতে তুমি কি প্রস্তুত আছো?
আছি।
ঈশ্বর তোমাদের যে সন্তান দেবেন, তাদের ঈশ্বরের দান বলে গ্রহণ করতে এবং খ্রিস্টের শিক্ষানুসারে মানুষ করতে তুমি কি প্রস্তুত আছো?
হ্যাঁ, প্রস্তুত আছি।
লিলি, এখানে উপস্থিত প্রাণধনের সাথে বিবাহে তোমার কি মত আছে?
হ্যাঁ, মত আছে।
তোমার এই ভাবী স্বামীকে, প্রাণধনকে আজীবন ভালোবাসতে, তাকে সম্মান করতে এবং তার প্রতি বিশ্বস্ত থাকতে তুমি কি প্রস্তুত আছো?
হ্যাঁ, প্রস্তুত আছি।
ঈশ্বর তোমাদের যে সন্তান দেবেন, তাদের ঈশ্বরের দান বলে গ্রহণ করতে এবং খ্রিস্টের শিক্ষানুসারে মানুষ করতে তুমি কি প্রস্তুত আছো?
হ্যাঁ, প্রস্তুত আছি।
এই পবিত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাও বলে তোমরা এখন পরস্পরের ডান হাতে ডান হাত মিলাও এবং ঈশ্বর ও মণ্ডলীর সামনে তোমাদের সম্মতি প্রকাশ করো।
ঈশ্বরের সামনে দাঁড়িয়ে আমি তোমাকে স্ত্রী রূপে গ্রহণ করছি। আজ থেকে সুখে দুঃখে, ধনী দারিদ্র্যে, শাস্ত্রে অশাস্ত্রে আজীবন আমি তোমাকে ভালোবাসবো ও রক্ষা করব। তোমার কাছে এই প্রতিজ্ঞা করি।
ঈশ্বরের সামনে দাঁড়িয়ে আমি তোমাকে স্বামী রূপে গ্রহণ করছি। আজ থেকে সুখে দুঃখে, ধনী দারিদ্র্যে, শাস্ত্রে অশাস্ত্রে আমি আজীবন তোমাকে ভালোবাসবো ও রক্ষা করব। তোমার কাছে এই প্রতিজ্ঞা করি।
প্রেমময় পিতার অনুগ্রহে আজ তোমরা দুজনেই সংসার জীবনে প্রবেশ করলে। তার আশীর্বাদ তোমাদের উপর বর্ষিত হোক। তার প্রতি এবং পরস্পরের প্রতি বিশ্বস্ত থেকে শান্তিতে জীবন যাপন করো। উপস্থিত খ্রিস্ট ভক্তগণ, এই বিবাহ বন্ধনে সাক্ষী থাকতে আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি। ঈশ্বর যাদের একত্রে মিলিত করেছেন, মানুষ যেন তাদের কখনো বিচ্ছিন্ন না করে। তাদের এই মিলন বন্ধন, ভালোবাসার বন্ধন অক্ষুণ্ণ রাখতে আপনারাও তাদের সহায়তা করবেন। এখন আংটি, মালা এবং সিঁদুর আশীর্বাদ করা হবে। হে পিতা পরমেশ্বর, এই আংটি, মালা এবং সিঁদুর, তুমি এগুলোকে আশীর্বাদ করো, যাদের হাতে, গলায় এবং সিঁথিতে এই আংটি, মালা এবং সিঁদুর থাকবে, তারা যেন পরস্পরের প্রতি বিশ্বস্ত থাকতে পারে এবং পরস্পরকে যেন বিশ্বস্তভাবে যেন ভালোবাসতে পারে। এই প্রার্থনা করি আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে।
লিলি, আমাদের বিবাহিত জীবনে প্রেম ও বিশ্বস্ততার চিহ্নস্বরূপ এই আংটি তুমি গ্রহণ করো। পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে। আমেন।
বিবাহিত জীবনে প্রেম ও বিশ্বস্ততার চিহ্নস্বরূপ এই আংটি তুমি গ্রহণ করো। পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে। আমাদের বিবাহিত জীবনে প্রেম
আমাদের বিবাহিত জীবনে প্রেম ও বিশ্বস্ততার চিহ্নস্বরূপ এই পুষ্পমালা তুমি পরিধান করো। পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে।
তুমিও পড়ছিলা সেদিন, তুমিও পড়ছিলা সেদিন।
Court marriage করিস।
তারপরে দেয় না?
Court marriage.
Court ম্যারেজে দেয় না?
তাহলে খ্রিস্টতে শ্রদ্ধাভাজন প্রিয়জনেরা, তারা এই নতুন দাম্পত্য জীবনে এখন প্রবেশ করেছে। তাহলে আমরা মণ্ডলীর পক্ষে এবং সমাজের পক্ষে এখানে যারা উপস্থিত আছে তাদেরকে শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন জানাই জোরে করতালির মধ্য দিয়ে। খ্রিস্টতে শ্রদ্ধাভাজন প্রিয়জনেরা, যারা আজ বিবাহ বন্ধনে মিলিত হল, লিলি এবং প্রাণধন, তাদের সংসার জীবন যেন সুখের ও শান্তিপূর্ণ হয়। আসুন এই উদ্দেশ্য জানিয়ে আমরা প্রভুর কাছে প্রার্থনা করি। পরস্পরের প্রতি প্রেম ও ভক্তি বজায় রেখে তারা যেন পবিত্র পরিবারের মতো আদর্শ পরিবার গড়ে তুলতে পারে, যে পরিবারে ভালোবাসা, শান্তি, আনন্দ, সহভাগিতা সবসময় নিত্য বিরাজমান থাকবে। আসুন এই উদ্দেশ্য জানিয়ে আমরা প্রভুর কাছে প্রার্থনা করি। জীবনের কর্তব্য পালনে তারা যেন সর্বদা প্রভুর প্রতি বিশ্বস্ত থাকে এবং ঈশ্বরে আস্থা রেখে তারা যেন আজীবন চলতে পারে। আসুন, এই উদ্দেশ্য জানিয়ে আমরা প্রভুর কাছে প্রার্থনা করি। বিবাহিত জীবনের কর্তব্য পালনে তাদের প্রতিবেশী, বন্ধু বান্ধব ও সমাজ যেন তাদেরকে সবসময় সাহায্য করে, সমর্থন দেয় এবং উৎসাহ দেয়। আসুন, এই উদ্দেশ্য জানিয়ে আমরা প্রভুর কাছে প্রার্থনা করি। আমরা সকলেই যেন খ্রিস্টের দ্বারা স্থাপিত বিবাহ সংস্কারের গুরুত্ব ও গৌরব ভালোমতো উপলব্ধি করতে পারি এবং সেভাবে যেন আমরা জীবন যাপন করতে পারি। আসুন, এই উদ্দেশ্য জানিয়ে আমরা প্রভুর কাছে প্রার্থনা করি। বিবাহ যে শুধু সামাজিক প্রথা নয়, কিন্তু ঈশ্বরের একটি ডাক বা আহ্বান এবং খ্রিস্টের দ্বারা স্থাপিত পরিত্রাণ লাভের উপায়, তা যেন আমরা গভীরভাবে উপলব্ধি করতে পারি। আসুন, এই উদ্দেশ্য জানিয়ে আমরা প্রভুর কাছে প্রার্থনা করি। আমরা প্রার্থনায় স্মরণ করি আমাদের পরিচিত এবং অপরিচিত যারা অসুস্থ আছে এবং দুই পরিবারে লিলি এবং প্রাণধনের যদি কেউ আত্মীয় স্বজন অসুস্থ থাকে, তাদেরকে স্মরণ করি। ঈশ্বর যেন তাদের প্রত্যেককে আশীর্বাদ করেন, স্পর্শ করেন, তারা যেন ঈশ্বরের স্পর্শ পেয়ে যেন সুস্থ হয়ে আবার স্বাভাবিক জীবনে যেন ফিরে আসতে পারে। আসুন, এই উদ্দেশ্য জানিয়ে আমরা প্রভুর কাছে প্রার্থনা করি। এখানে উপস্থিত আমাদের প্রত্যেকের জন্য প্রার্থনা করি। আমরা যেন ঈশ্বরের আশীর্বাদ নিয়ে, ভালোবাসা নিয়ে, তার উপর আস্থা রেখে আমাদের প্রতিদিনকার জীবন যেন আমরা যাপন করতে পারি এবং তার সেই যোগ্য সন্তান যেন আমরা হয়ে উঠতে পারি। আসুন, এই উদ্দেশ্য জানিয়ে আমরা প্রভুর কাছে প্রার্থনা করি। হে পিতা পরমেশ্বর, গভীর বিশ্বাসের সহিত যে সমস্ত প্রার্থনা অনুনয় আমরা তোমার কাছে তুলে, তিনি রুটি হাতে নিলেন এবং ধন্যবাদ জানিয়ে তা ভাঙলেন এবং তার শিষ্যদের দিয়ে বললেন, "নাও, এ থেকে খাও সকলে, কেননা এই আমার দেহ, যা তোমাদের জন্য সমর্পিত হবে। হে পিতা পরমেশ্বর, এই মহান ভোজে অংশগ্রহণ করে আমরা তোমাকে বিনতি করি, যারা পবিত্র বিবাহ সংস্কারে মিলিত হয়েছে প্রাণধন এবং লিলি, তারা যেন আজীবন তোমার প্রতি বিশ্বস্ত থাকে এবং তাদের জীবন যাপন দ্বারা মানুষের কাছে তোমার মহান অনুগ্রহ ও মহিমা প্রচার করতে পারে। এই প্রার্থনা করি আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে। প্রভু আপনাদের সহায় থাকুন। সর্বশক্তিমান ঈশ্বর, পিতা ও পুত্র ও পবিত্র আত্মা আপনাদের সবাইকে আশীর্বাদ দান করুন। আজকের এই পবিত্র খ্রিস্টদান সমাপ্ত হয়েছে। আসুন খ্রিস্টের প্রেমে ও সেবায় জীবন যাপন করি। এখন জপমালা পড়ানো হবে। তাহলে যারা আছে, অভিভাবক, যদি পরিবারে উপস্থিত থাকেন, তারা সামনে আসার জন্য অনুরোধ করি।
তো এই হচ্ছে গিয়ে আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যারা বিয়ে করেছে তাদের জন্য অবশ্যই ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন, তারা যেন সুখে শান্তিতে আগামী জীবন কাটাতে পারে। লাস্টে হচ্ছে আমাদের কিছু ছবি হচ্ছে দেওয়া হয়েছে অ্যাড করে। বিয়ের অত ভালো ভিডিও ছিল না, আমরা সবাই মিলে ছবি তুলেছিলাম। তো এই বিয়েটি ছিল আমার হাজব্যান্ডের বড় ভাইয়ের। সবাই তার জন্য প্রার্থনা করবেন ঈশ্বরের কাছে। সবাইকে thank you, bye bye. আর আমার ফেসবুক পেজটাকে অবশ্যই অবশ্যই ফলো করে দিবেন। Thank you.